হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি lilian, নিউ ইয়র্ক থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমার এখানে তো বাইরের অবস্থা অনেক খারাপ মনে হচ্ছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। আর এই যে ডাটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাকে একজন ভাবি দিয়েছেন, উনি নিজে ওনার গার্ডেন করেছেন। আর এই ডাটা শাক আমার অনেক বেশি ফেভারিট। আর এই যে ছোটো ছোটো এগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আমি এটা বাংলাদেশ থেকে আসার পর থেকে অনেক বেশি মিস করছিলাম, কারণ সব থেকে যেগুলো আনি আসলে এরকম মজা হয় না, বাট এটা পেয়ে তো আমি মহা খুশি হয়ে গিয়েছি। তো আমি এই যে পাতা সহ এটা কেটে নিয়েছি। এটাতে আমি আলু দেব আর একটা ক্যাপসিকাম দেব, আর এখানে একটা মরিচ পাওয়া যায় বিদেশি, এটা জাস্ট ফ্লেভারের জন্য, কোনো জাল হয় না। আমি সেটা দিয়ে আজকে এই রেসিপিটা রান্না করব। আপনারা একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয় এই কারিটা। আমি তো হচ্ছে সবগুলা কেটে নিয়েছি, এখন হচ্ছে ক্লিন করে নেব। So let's get started. এখন আমি হচ্ছে চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি।
এটা হচ্ছে বিদেশি একটা মরিচ, তো আমি এটা হচ্ছে ডাটার কারিতে এটা দেব। এটা কিন্তু জাল না, জাস্ট ফ্লেভার হয়।
এটা একটা ডিফারেন্ট কারি, এটা এভাবে রান্না করে দেখবেন অনেক বেশি tasty হয়।
হাঁড়িটা বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য আমি লবণ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এখন হচ্ছে রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া, আমি একটু জাল বেশি পছন্দ করি, এর জন্য একটু জালটা বেশি দিয়েছি, আপনারা আপনাদের মতো দেবেন। আর দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প একটু পাঁচফোড়ন।
মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য আমি অল্প একটু পানি দিচ্ছি। মশলা থেকে কিন্তু অলরেডি তেলটা ছেড়ে দিয়েছে, তো এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি হচ্ছে দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি ওই যে যে মরিচটা ছিল এইটা আর হচ্ছে একটা গ্রিন ক্যাপসিকাম এটা দিয়ে দিচ্ছি। আমি আরও এক মিনিটের মতো এটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমি এখনও কোনো পানি দেইনি এটার মধ্যে। আমি এক মিনিট আরও কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি ডাঁটা শাকটা একটু পরে দেব, কারণ এটা হচ্ছে গার্ডেনের ইয়ে তো একদম কচি, তো এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, এই জন্য আমি পরে দেব। আগে এগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি এখনও কোনো পানি ইউজ করিনি, একটু পরে পানি দেব। এভাবে কষিয়ে নেবেন, দেখবেন অনেক মজার তরকারি হয় এটা।
চিংড়ি মাছটা দিয়ে আরও আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এই ডাটা শাকগুলো দিয়ে দিচ্ছি। ডাটা থেকে একটু একটু পানি বের হচ্ছে। কষা হয়ে গিয়েছে। এখন হচ্ছে অল্প করে ঝুলের পানি দিয়ে দিচ্ছি। আমার কারিটা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে চুলাটা অফ করে দেব।
চুলাটা অফ করে দিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঝোলটা হচ্ছে আরও হচ্ছে কমে যাবে। তো আপনারা এটা একবার ট্রাই করে দেখবেন, অনেক মজার একটা তরকারি। আর আপনারা যারা বাংলাদেশে আছেন তারা তো আরও বেশি হচ্ছে টাটকা সব কিছু পাবেন। আমরা তো হচ্ছে সবগুলাই হচ্ছে ফ্রিজিং থাকে বা অনেক দিন পর আসে এরকম। আর এই ডাটা শাকটা হচ্ছে একদম নিজে ভাবি গার্ডেন করেছেন, এটা অনেক মজার। আর আমার কাছে এরকম ডাটা আমার অনেক ভালো লাগে, ছোটো ছোটো যেগুলা, বড়োগুলো আমার তেমন একটা ভালো লাগে না। তো আপনারা এটা ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।